ঘরের বাথরুম কোন দিকে করলে সংসারে অভাব দারিদ্রতা নেমে আসে, অসুখ বিসুখ লেগে থাকে, এমনকি সংসারে সবসময় অশান্তি লেগে থাকে, আজকের ভিডিওতে জেনে নিন। এমনকি রান্নাঘরের দরজা কোন দিকে করা উচিত, কোন দিকে রান্নাঘর করা উচিত, এমনকি স্নান করার ঘর কোন দিকে করা উচিত, স্নান করার ঘর কিংবা বাথরুম, স্নান করার ঘর আর বাথরুম সবসময় পশ্চিম দিকে করবেন। পশ্চিম দিকে যদি জায়গা কোনোভাবে না থাকে তাহলে দক্ষিণ পশ্চিম কোণে করবেন, কিন্তু ভুলে উত্তর দিকে বাথরুম করবেন না কিংবা পূর্ব দিকে বাথরুম কিংবা স্নানের ঘর করবেন না। না হলে কিন্তু আপনাদের সংসারে কখনোই মা লক্ষ্মী থাকবে না, সবসময় অলক্ষ্মী বসবাস করবে। একটার পর একটা আপনাদের কপালে গ্রহদোষ ধরবে, এমনকি আপনারা জীবনে সুখে শান্তিতে থাকতে পারবেন না। আপনাদের পরিবারে সবসময় অশান্তি, দারিদ্রতা, অভাব লেগে থাকবে। তাই ভুলেও পূর্ব দিকে, উত্তর দিকে আর দক্ষিণ দিকে বাথরুম কিংবা স্নানের ঘর করবেন না। এবার বলি রান্নাঘর কোন দিকে করবেন। রান্নাঘর সবসময় পূর্ব দিকে করবেন, আর যদি একেবারেই পূর্ব দিকে না জায়গা থাকে তাহলে দক্ষিণ পূর্ব কোণে করবেন, কিন্তু ভুলেও কখনোই পশ্চিম দিকে রান্নাঘর করবেন না কিংবা পশ্চিম দিকে রান্নাঘরের দরজা করবেন না। না হলে কিন্তু সংসার কাঙ্গাল হয়ে যাবে, কখনোই সংসারে উন্নতি হবে না। যারা নতুন বাড়ি করছেন তারা অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন, আর যারা করে ফেলেছেন তারাও এই বিষয়গুলি জেনে নিন, না হলে কিন্তু আপনাদের সংসারে কখনোই সুখ শান্তি হবে না। কারণ বাস্তুশাস্ত্রে কড়াভাবে মানা আছে রান্নাঘর যাতে পশ্চিম দিকে কখনোই না হয়, দক্ষিণ পূর্ব কোণে, অথবা সব থেকে ভালো হয় যদি পূর্ব দিকে রান্নাঘর কিংবা রান্নাঘরের দরজা করতে পারেন। কারণ দক্ষিণ পূর্ব কোণকে আগ্নেয় কোণ বলা হয় বাস্তুশাস্ত্র অনুসারে। এই জন্য রান্নাঘর দক্ষিণ পূর্ব কোণে করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এবার বলি কোন দিকে পা করে কোন দিকে মাথা করে ঘুমোতে নেই। ভুলেও দক্ষিণ দিকে পা করে ঘুমোবেন না। দক্ষিণ দিকে পা করলে মাথা কোন দিকে হবে? নিশ্চয়ই উত্তর দিকে হবে। তাই ভুলেও উত্তর দিকে মাথা করে ঘুমাবেন না আর দক্ষিণ দিকে পা করে ঘুমাবেন না, কারণ দক্ষিণ দিকে আমাদের পূর্বপুরুষরা থাকে, অর্থাৎ পূর্বজরা থাকে। উত্তর দিকে মাথা করে ঘুমোলে রোগ ব্যাধি সবসময় লেগে থাকে, এমনকি সংসারে সবসময় বিপদ আপদ ঘটতেই থাকে। কিংবা বাস্তুশাস্ত্র মেনে বাড়ি করলে অবশ্যই সেই বাড়িতে খুব তাড়াতাড়ি উন্নতি হয়। অনেকে বাড়ি করে ফেলে চটপট করে, কোনো কিছু বুঝে না শুনে বাড়ি করলে কিন্তু সেই সংসারে উন্নতি হবে না, বরঞ্চ বাড়ি করার পরে অশান্তি আরো ছারখার হয়ে যাবে সেই সংসারটা। তাই বাড়ি করার আগে অবশ্যই ভেবেচিন্তে করবেন, এমনকি বাস্তুশাস্ত্র মিলিয়ে বাড়ি করবেন, তাহলে সেই সংসারে খুব শীঘ্রই উন্নতি হবে। সে বাড়ি করে সুখ পাবেন, সুখে শান্তিতে সংসার করতে পারবেন, বসবাস করতে পারবেন, পরিবারের সকলে ভালো থাকবে। কিন্তু বিশেষ করে যারা পূর্ব দিকে পা করে ঘুমোয় তাদেরকে সকালে অবশ্যই উঠতে হবে, না হলে তাদের জীবনে কিন্তু কখনোই কোনো ভালো জিনিস ঘটবে না। তাদের জীবনে শুধু অশান্তি, দারিদ্রতা, দুঃখ, কষ্ট লেগেই থাকবে। একটার পর একটা জীবনে দুঃখের পাহাড় ভেঙে পড়বে, আপনারা সেই দুঃখটা, সেই ঝড়টাকে সামলাতে পারবেন না। আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, পূর্ব দিকে যদি দরজা থাকে কিংবা দক্ষিণ দিকে দরজা থাকে তাহলে সেই দরজার মধ্যে কখনোই বসবেন না। অনেকে থাকে দরজার মধ্যে বসে যায়, অনেকে থাকে দরজার মধ্যে বসে থাকে না, কখনোই দরজার মধ্যে বসবেন না। বিশেষ করে মেন দরজার সামনে কখনোই কিংবা মেন দরজাতে কখনোই বসবেন না। দরজাতে কখনোই বসতে নেই, সেই যেদিকেই দরজা থাক না কেন, কারণ দরজা দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করে। ভুলেও কখনো দরজায় বসবেন না, না হলে কিন্তু জীবনে সুখী হতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক শেয়ার করুন, যারা নতুন বাড়ি করছে তাদের কাছে যাতে ভিডিওটি পৌঁছে যায়, তারা ভালো থাকে, সুস্থ থাকে। কারণ সমাজের ভালো করলে আপনার ভালো ওপরওয়ালা করবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।